উত্তর কোরিয়ার বিরুদ্ধে আবারও সীমান্তে লাউডস্পিকারে প্রচারণা শুরু করবে সিউল। বেলুন যুদ্ধ নিয়ে কোরিয়া উপদ্বীপে উত্তেজনা বাড়ছে। উত্তর কোরিয়ার বিরুদ্ধে সীমান্ত থেকে লাউড স্পিকারে আবারও কিম বিরোধী প্রচারণা চালানোর হুমকি দিয়েছে দক্ষিণ কোরিয়া। পিয়ংইয়ংয়ের আবর্জনা ভর্তি বেলুন পাঠানোর প্রতিবাদে রবিবারই এই সিদ্ধান্ত জানিয়েছে সিউল। গত কয়েক বছরের মধ্যে সবচেয়ে নাজুক অবস্থায় রয়েছে দুই কোরিয়ার সম্পর্ক। সাম্প্রতিক সময়ে উত্তর কোরিয়ার পাগলাটে আচরণ অতিষ্ঠ হয়ে আছে দক্ষিণ কোরিয়া। বিশ্লেষকরা সতর্ক করেছেন, এই পরিস্থিতি সামলানোর কোনো পদক্ষেপ না নেওয়া হলে শেষ পর্যন্ত সেটি সামরিক সংঘর্ষে পরিণত হতে পারে। জুনের শুরুতেই পিয়ংইয়ংয়ের সাথে করা দুই হাজার আঠারো সালের সামরিক চুক্তি স্থগিত করে সিওল। কোরিয়ান উপদ্বীপে উত্তেজনা কমানোর লক্ষ্যে স্বাক্ষর হয় চুক্তিটি। আবর্জনা ভর্তি বেলুন পাঠানোর ঘটনাকে গর্হিত কাজ হিসেবে অভিহিত করেছে সিওল। রবিবার এক বিবৃতিতে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট কার্যালয় জানায়, আজ থেকে আমরা উত্তর কোরিয়ার প্রোপাগান্ডা বিরোধী প্রচারণার জন্য লাউড স্পিকার স্থাপনের কাজ ও সম্প্রসারণ শুরু করেছি। লাউড স্পিকার স্থাপনের কাজ ও সম্প্রচার শুরু করব। দুই কোরিয়ার মধ্যে উত্তেজনা বৃদ্ধির সম্পূর্ণ দায় উত্তর কোরিয়ার উপর বর্তাবে। মে মাসের শেষে ও জুন মাসের প্রথম দিকে পিয়ংইয়ং প্রায় এক হাজার বেলুন সীমান্ত পার করে দক্ষিণ কোরিয়ায় পাঠায়। বেলুনগুলোতে প্লাস্টিক বর্জ্য, সিগারেটের অংশ, কার্ডবোর্ড ছিল। প্রতিবাদে দক্ষিণ কোরিয়ার কর্মীরা কিম বিরোধী প্রচারণাপত্রে বেলুনে করে উত্তর কোরিয়ার দিকে পাঠিয়ে দেয়। সিউলের সামরিক বাহিনী জানিয়েছে, আবর্জনা ভর্তি বেলুনগুলোতে এমন কোনো ক্ষতিকারক পদার্থ নেই যা নিরাপত্তার জন্য হুমকি হতে পারে।